আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসি স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানব পাকস্থলীর গ্যাস ও বুক জ্বালার জন্য ব্যবহৃত ঔষধ রেপ টোয়েন্টি সম্পর্কে। রেপ টোয়েন্টি হলো একটি অ্যাসিড কমানোর ঔষধ বা ক্যাপ ট্যাবলেট। এতে রয়েছে রেবিপ্রাজল টোয়েন্টি। এটি পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড কমিয়ে বুক জ্বালা, টক ঢেকুর, গ্যাস ও বদহজম কমায়। এছাড়া অ্যাসিড রিফ্লেক্স, GERD এর চিকিৎসায় কার্যকর। আর পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমায়, বুক জ্বালা, টক ঢেকুর কমিয়ে আরাম দেয়, সহজ হজম সহজ করে এবং গ্যাস্ট্রিক আলসার নিরাময়ে সাহায্য করে। দীর্ঘমেয়াদে অ্যাসিড রিফ্লেক্স রোগীদের জন্য উপকারী। সাধারণত প্রতিদিন সকালে খালি পেটে একটি করে ক্যাপসুল খাওয়া হয়। ডাক্তারের নির্দেশ ছাড়া বেশি দিন ব্যবহার করবেন না। শিশু, গর্ভবতী নারী ও বিশেষ করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। লিভারের লিভার বা কিডনি রোগীদের জন্য সতর্কতা রয়েছে। একটানা দীর্ঘদিন খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। অতিরিক্ত খেলে মাথা ঘোরা, পেট খারাপ, গ্যাস হতে পারে। অন্য কোনো ওষুধ খেলে ডাক্তারকে জানাতে হবে। বুক জ্বালা ও গ্যাস, টক ঢেকুর থেকে মুক্তি পেতে রেপ টোয়েন্টি হতে পারে কার্যকর সমাধান। মারজানা ফার্মেসির পাশেই থাকুন, ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।